অবস্থা মনে করেন, আমাদের এই এলাকায় যখন গাটারে বাড়ি খাবে পানিটা, মধ্যে গাটারে, তখন আমাদের জন্য বিপজ্জনক আছে, নাইলেও অন্যদিকে এইদিকে বিপজ্জনক। আর ওই যে আলাপুর সেদিকে ভাঙাটা বেশিরভাগ দিতে হচ্ছে, সেনাবাহিনীরা কাজ করতেছে যে জায়গায়।
ওইদিকে কি নদী ভাঙার সম্ভাবনা রয়েছে?
এদিকে সম্ভাবনা হয়েছে, সেনাবাহিনী কাজ করতেছে, বস্তা দিয়ে বরাত দিতেছে। তা আমরা এলাকার মধ্যে বস্তা যখন সেটা মনে করি যে এখানে বস্তা আমরা দিয়ে ভরে রাখি।
আচ্ছা, যে ব্রিজের উপরে রয়েছেন, এই ব্রিজটা কি ঝুঁকিপূর্ণ রয়েছে কিনা?
ব্রিজটা ঝুঁকিপূর্ণ হয়েছে, যখন গাটারে পানি বাড়ি খাবে তখনই ব্রিজটা ঝুঁকিপূর্ণ হবে।
অবস্থা ভাই, ব্রিজের অবস্থা খুব খারাপ, পানি বাড়তির মাঝে, পানি কালকে রাত্রে কম আছিল, আজকে পানিটা এবং বেশি আর কি, মানে ব্রিজটা চলে যাওয়ার সম্ভাবনা আছে, পানি খুব দুর্গতি খুব বেশি একটা, বুঝছেন ভাই? আমাদের ব্রিজটার অনেক সমস্যা হতেছে, মানে পানি বিশেষ করে আমরা বাড়ি ঘর ব্রিজের কাছে, আমরা ব্রিজের পাশে আমরা বাড়ি, রাতকে ঘুম হয় নাই, আমরা ভয় করে মানে রাতে ঘুম হয় নাই, এই ব্রিজের মধ্যে বসে আছি, বসে বসে পানি দেখতেছি, বাড়ি ঘরের নিরাপত্তা নিতেছি, এটাই কি ভাই।
অনেক সময় ধরে দেখতেছি আপনি রেল লাইনের পাশে কাজ করতেছেন।
গত রাত থেকে ভাই কাজ করতেছি, বিভিন্ন ধরনের গাছ হইতেছে, এই যে লাডুম গাছ হইতেছে, মাদার গাছ হইতেছে, শিমুল গাছ, এগুলা বিভিন্ন ধরনের গাছ হইতেছে, মানে একদিকে সাফ করতেছি, আরেকদিকে লাগতেছে যেমন।
গাছ এসে কি পানির স্রোত কি আটকে দেয় নাকি?
এই ব্রিজে যদি মনে হয় না আপনার গাছটা আটকে থাকে, বুঝছেন, যে ব্রিজের ক্ষতি হয়ে যাবে বা পাবলিকের ক্ষতি হয়ে যাবে।
এই পর্যন্ত কতটা গাছ ছাড়াইছেন, বড় বড় গাছ?
এখন তো আপনার 20 থেকে 25টা গাছ হলো ছাড়াইছি।
বড় বড় গাছ।
বড় বড়।
মানে আমাদের শায়েস্তাগঞ্জ পুরান বাজার, গ্রাম লোকসরপুর, মানে খোয়াই নদীর দিকে অবস্থা ভাই বোঝা যাইতেছে না, আমরা ভয়ের আতঙ্কের মাঝে আছি, কি করবো এটি।
আচ্ছা, এই ব্রিজটা কি ঝুঁকিপূর্ণ রয়েছে কিনা?
হ্যাঁ, এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ রয়েছে, কিন্তু আমাদের পূব দিকে ব্রিজটা মানে ডেবে গিয়েছে, আর সামনে পশ্চিম দিকে ব্রিজটা উঁচু রয়েছে, আর আমাদের পূব দিকে ব্রিজটা মানে নিচু রয়েছে। কি বলবো ভাই, মানে রেল পুলটা একটু ঝুঁকিপূর্ণ খাইতেছে। আর সামনে আরেকটা ব্রিজ আছে, মানে স্টিলের ব্রিজ, এটা একবারে সম্পূর্ণ লড়ে ভাই। কি বলবো ভাই, আমরা আতঙ্কের মাঝে এই পর্যন্তই আছি। আমরা তো মানে মুখে কোনো ভাষাই নেই। এখন আমরা মানে গাট্টি গোল, মানে গাট্টি বুসকার লেপ, তুষক মুষক ভাই, সবগুলো আমরা আটায়ত্ত রাখছি। বর্তমানে যে ভাঙ্গাটা দিবে, আমরা পানিগুলা বাড়িঘর কিভাবে যাবে ভাই, কিন্তু এটাই ভাষা নাই ভাই। ওকে আল্লাহর কাছে এটাই দোয়া করি, পানিটা সুস্থ সফলে যেমনি পানিটা কমে যায়, এটা যেন আল্লাহ তাআলা দোয়া করতেছি ভাই।
এইদিকে কি নদী ভাঙন দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা?
ভাঙ্গা দেওয়ার সম্ভাবনা আছে, আমাদের এদিকেও আছে, সামনেও আছে। আর আগামীকাল, কালকেও দিছে হবিগঞ্জ দালালাবাদ, আর আজকেও পানির বন্যা দালালাবাদ, একবার অবস্থা শেষ ভাই, বাড়িঘর ডুবে একবারে গেছে।
গতকালকে,
এখন আমরা আছি আতঙ্কের মাঝে। আল্লাহর রহমতে দেখা যায়, মানে কি করবো ভাই, মানে বলাই ভাষাই নেই ভাই। আমাদের রেল পুল অবস্থা একবার শেষ ভাই।